যখন একদিকে বাড়ছে ইসরায়েলের চাকচিক্য, আকাশছোঁয়া অট্টালিকা, তখন মাটিতে মিশে যাচ্ছে গাজা। গাজা এমন এক ভূখণ্ড যেখানে শিশুরা চোখ খোলে বোমার আওয়াজে। এই সভ্য বিশ্বে আজও প্রতি ২০ মিনিটে গাজার একজন শিশু মারা যাচ্ছে অথবা আহত হচ্ছে। একটি জাতি যার স্বাধীনতার অধিকার আজও হানাদারের মুখে। ইসরায়েল একটি রাষ্ট্র যাকে সমর্থন দিয়ে এসেছে কূটনীতি, যুদ্ধ আর ইতিহাসের অন্যায় ধারা। ফিলিস্তিনি সংকট সমাধানে যখন আরব বিশ্বের ৬ শক্তিশালী দেশের পররাষ্ট্রমন্ত্রীরা ফিলিস্তিন সফরে যেতে চাইলেন, তখন সরাসরি থামিয়ে দিল ইসরায়েল। এই দুঃসাহসের পরিণতি কি বার্তা দিচ্ছে? এই প্রতিবেদনে তুলে ধরব কেন বিশ্ব আজ আবার ফিলিস্তিনের পক্ষে, কেন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, তুরস্ক, কাতার, মিশর আর জর্ডানের কূটনৈতিক সফর রুখে দিল ইসরায়েল এবং একে একে বন্ধুহীন হয়ে পড়া নে/তা/নি/য়া/হু ইসরায়েলকে কোথায় নিয়ে যাচ্ছে। চলুন বিস্তারিত জেনে আসি। ফিলিস্তিন সংকটের জন্ম। ১৯৪৮ সালে ইসরায়েলের জন্ম, আর সেই সঙ্গে ফিলিস্তিনিদের জন্য শুরু হয় নাকবা, অর্থাৎ মহাবিপর্যয়। ৭.৫ লাখের বেশি ফিলিস্তিনকে উৎখাত করা হয় নিজ ভূমি থেকে। পশ্চিম তীর ও গাজা বিভক্ত হয়ে পড়ে। একটা সময় জর্ডান আর মিশরের অধীনে ছিল এই অঞ্চল। পরে ১৯৬৭ সালের ৬ দিনের যুদ্ধে ইসরায়েল দখল করে নেয় পুরো পশ্চিম তীর ও গাজা। সেই থেকে এখনও একটি জাতি কেবল স্বাধীন এক রাষ্ট্র চায়, আর ইসরায়েল নামক একটি রাষ্ট্র চায় তাদের অস্তিত্ব মুছে দিতে। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় শুরু হয় এক ভয়াবহ যুদ্ধ। ইসরায়েলের দাবি হামাস দমন, কিন্তু বাস্তবে নিহত হয় ৫৫,০০০-এর বেশি মানুষ, যার অর্ধেকই শিশু ও নারী। অপর্যাপ্ত পানি, ধ্বংস হয়ে যাওয়া হাসপাতাল, খাদ্যের অভাব, শরণার্থী শিবিরে মুহুর্মুহুর হামলা, এই সবই আজ গাজার বাস্তব চিত্র। জাতিসংঘ থেকে শুরু করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, এমনকি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট ICC পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধাপরাধ ও গণহত্যার প্রাথমিক প্রমাণ তুলে ধরেছে। তবুও থেমে নেই ইসরায়েলের বোমা।
সৌদি নেতৃত্বে কূটনৈতিক বিপ্লব। ২০২৫ সালের মে মাস সৌদি আরব উদ্যোগ নেয় এক বিরল কূটনৈতিক সফরের। সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান আল সৌদ, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান, সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জাহেদ আল নাহিয়ান, মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তি, জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আয়মান সাফাদি ও কাতারের প্রধানমন্ত্রী এবং একই সাথে পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি ১ জুন রবিবার ফিলিস্তিনের রাজধানী রামাল্লায় পৌঁছানোর কথা ছিল। সেখানে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সাথে বৈঠক হওয়ার কথা ছিল এই পররাষ্ট্রমন্ত্রীদের, কিন্তু সেখানে সরাসরি বাধা দেয় ইসরায়েল। আপনারা অনেকেই জানেন ফিলিস্তিনের মোট দুটি অংশ, একটি পশ্চিম তীর, অন্যটি গাজা। গাজা শাসন করে হামাস আর পশ্চিম তীর শাসন করে ফাতাহ, যার রাষ্ট্রপতি মাহমুদ আব্বাস। কিন্তু পশ্চিম তীর অংশটি পুরোটাই ইসরায়েলের নিয়ন্ত্রণে। যা হোক, আরব কূটনীতিকদের লক্ষ্য ছিল ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি সমর্থন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে একটি স্পষ্ট বার্তা দেয়া যে আরব বিশ্ব ফিলিস্তিনের পাশে আছে। এই উদ্যোগের পেছনে ছিলেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। কিন্তু সফরের আগ মুহূর্তে ইসরায়েল জানিয়ে দেয় পশ্চিম তীরে ঢোকার অনুমতি দেয়া হবে না। ফিলিস্তিন রাষ্ট্র গঠনের আন্তর্জাতিক স্বীকৃতি আদায়ের লক্ষ্যে সৌদি নেতৃত্বাধীন এই কূটনৈতিক সফর পরিকল্পনার শুরুতেই বাধা দিল ইসরায়েল। এই বিরল সিদ্ধান্ত নেতানিয়াহু প্রশাসনের দুঃসাহস ইসরায়েলকে প্রতিবেশী আরব রাষ্ট্রগুলোর সঙ্গে সম্পর্ক আরও উত্তপ্ত করে তুলবে বলেই মনে করছেন বিশ্লেষকেরা। বিশেষ করে গাজায় ১৯ মাসের যুদ্ধের পটভূমিতে আন্তর্জাতিকভাবে ইসরায়েল ক্রমেই বিচ্ছিন্ন হয়ে পড়ছে। দখলদার ইসরায়েলের এক কর্মকর্তা বলেন, ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বৈঠকটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের কাজে ব্যবহার করবেন, যা দখলদার ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি, তাই তারা এই বৈঠক হতে দেবেন না। পশ্চিম তীর যেহেতু ইসরায়েলের দখলদারিতে রয়েছে, তাই সেখানে প্রবেশে আরব মন্ত্রীদের ইসরায়েলের অনুমোদন নিতে হবে। ফিলিস্তিন কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়, জর্ডান থেকে দুটি হেলিকপ্টারে করে প্রতিনিধি দলটি রামাল্লায় পৌঁছানোর কথা ছিল এবং সেখানে প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে বৈঠক হওয়ার কথা ছিল। তবে পশ্চিম তীরে প্রবেশের জন্য ইসরায়েলের অনুমতি আবশ্যক, যা তারা দিতে অস্বীকৃতি জানিয়েছে।
আরব বিশ্বের এই কূটনৈতিক উদ্যোগের পেছনে আছে আরও বড় কারণ। এই জুন মাসের মাঝামাঝিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে সৌদি আরব ও ফ্রান্সের যৌথ উদ্যোগে একটি আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যার লক্ষ্য ইসরায়েল ফিলিস্তিন দ্বিরাষ্ট্র সমাধানে আন্তর্জাতিক সমর্থন জোরদার করা। ইতোমধ্যে বিভিন্ন দেশকে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানাচ্ছে সৌদি আরব ও ফ্রান্স। এই প্রেক্ষাপটে আরব পররাষ্ট্রমন্ত্রীদের রামাল্লা সফর রুখে দিয়ে ইসরায়েল মূলত ওই আন্তর্জাতিক উদ্যোগের বিরুদ্ধেই অবস্থান নিয়েছে, কারণ তারা জানে এই সফর মানে ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে এক ঐক্যবদ্ধ চাপ। তার মানে গায়ের জোরে দখলদারিত্ব চালিয়ে যাওয়ার এক প্রকাশ্য হুমকি দিয়ে রাখল ইসরায়েল। কিন্তু সময় বদলাচ্ছে। আন্তর্জাতিক রাজনীতি, ইউরোপের পালা বদল। পুরো বিশ্বের কাছে এখন পরিষ্কার, ইসরায়েল একটি গণহত্যাকারী রাষ্ট্র এবং ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র ইউরোপের দেশগুলো এখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে মানবতা বিরোধী হিসেবে উল্লেখ করছে। স্পেন, আয়ারল্যান্ড, নরওয়ে, স্লোভেনিয়া ইতোমধ্যেই ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। ফ্রান্স স্বীকৃতি দিতে প্রস্তুত। জার্মানির মধ্যেও চলছে চাপ। ইউরোপীয় ইউনিয়নের একাধিক দেশ ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করার কথা ভাবছে। এসব যখন চলমান, তখনই এই জুনেই সৌদি ফ্রান্সের উদ্যোগে জাতিসংঘে একটি আন্তর্জাতিক সম্মেলন, দ্বিরাষ্ট্র সমাধানের জন্য বিশ্বকে একত্র করার প্রচেষ্টা। ইসরায়েলের মুখোশ নিরাপত্তা না নিপীড়ন? গাজায় নির্বিচারে গণহত্যা, ধ্বংসযজ্ঞ যখন বিশ্বজুড়ে নিন্দিত, তখন ইসরায়েল বলছে এটা তাদের নিরাপত্তার প্রশ্ন। কিন্তু প্রশ্ন হল, নিরাপত্তা মানে কি অন্য জাতিকে মুছে দেয়া? একটি সভ্যতা ধ্বংস করা কি কোনো আত্মরক্ষার উপায়? আজকের ইসরায়েল বিশ্বের অন্যতম সামরিক শক্তি। প্রতি বছর $20 বিলিয়ন শুধু প্রতিরক্ষা খাতে ব্যয় করে। তার পাশে আছে যুক্তরাষ্ট্রের অবারিত সমর্থন। তবুও কি নিরাপদ, নাকি নিজের তৈরি শত্রুতায় নিজেরাই বন্দী ইসরায়েল? দেশের ভেতরেই বিচ্ছিন্ন হচ্ছেন নেতানিয়াহু।
গাজায় হাজার হাজার বেসামরিক মানুষের মৃত্যু, শিশু হত্যার ভিডিও ফুটেজ ও ধ্বংসযজ্ঞ ইসরায়েলি নাগরিকদের বিবেককেও ধাক্কা দিয়েছে। বহু ইসরায়েলি বুদ্ধিজীবী, লেখক, অধ্যাপক, মানবাধিকার কর্মী সরাসরি বলছেন, this is no longer a war, this is a state led ethnic cleansing. দেশটির সাবেক প্রধানমন্ত্রীরা প্রকাশ্যে সমালোচনা করেছেন নেতানিয়াহুর। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী ইহুদ ওলমার্ট, ইহুদ বারাক এবং ইয়ার লেপিড সরাসরি বলেছেন, নেতানিয়াহু কেবল যুদ্ধ দীর্ঘায়িত করছেন নিজের রাজনৈতিক অস্তিত্ব বাঁচানোর জন্য। ইসরায়েলের সেনাবাহিনীর অনেক অবসরপ্রাপ্ত জেনারেল এবং সক্রিয় কমান্ডাররা বলছেন, এই যুদ্ধের কৌশল আমাদের আরও অনিরাপদ করে তুলছে। গাজায় স্থল অভিযান চালাতে গিয়ে ইসরায়েলি সেনাবাহিনীতে বহু হতাহতের ঘটনা গোপন রাখার অভিযোগও উঠেছে। ২০২৩ সালের শুরু থেকেই ইসরায়েলের হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছেন নেতানিয়াহুর বিরুদ্ধে। তারা বিচার বিভাগ সংস্কারের নামে বিচার বিভাগের স্বাধীনতা কেড়ে নেয়ার চেষ্টা, দুর্নীতির মামলা এবং এখন গাজা যুদ্ধের নৈতিকতা সব মিলিয়ে ইতিহাসের সবচেয়ে বড় গণবিক্ষোভ চলছে। এমনকি হামাসের হামলায় পরিবার হারানো ইসরায়েলিরাও যুদ্ধ বন্ধের আহ্বান জানাচ্ছেন। যুদ্ধের ফলে ইসরায়েলি অর্থনীতি চরম ক্ষতির মুখে পড়েছে। বিনিয়োগ কমছে, পর্যটন সম্পূর্ণ ধ্বংসপ্রায়, প্রতিরক্ষা ব্যয় বেড়ে যাওয়ায় বাজেটে ঘাটতি, আন্তর্জাতিকভাবে আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা চাওয়ায় নেতানিয়াহুর কূটনৈতিক সফরও ঝুঁকির মুখে পড়েছে। এছাড়া দেশটির গণমাধ্যম রীতিমতো ধুয়ে দিচ্ছে নেতানিয়াহুকে। হারেজ, টাইমস অব ইসরায়েল এবং জেরুজালেম পোস্টের মতো প্রধান গণমাধ্যমগুলো নেতানিয়াহুকে নিজেকে বাঁচাতে পুরো দেশকে বিপদে ফেলে দেয়া নেতা হিসেবে চিত্রিত করছে। নেতানিয়াহু এখন এমন এক পরিস্থিতিতে পড়েছেন যেখানে হামাস জুজুর ভয় দেখিয়ে যুদ্ধ চালিয়ে যেতে হচ্ছে। কোনোভাবে গাজা যুদ্ধ বন্ধ হলে তিনি ইরানকেও যুদ্ধে জড়াবেন। এর মানে হয় যুদ্ধ নয় গণধিক্কার। এমন এক পরিস্থিতিতে আছেন নেতানিয়াহু। যা হোক, বহু বছর পর ইসরায়েলের প্রকৃত ভূমিকা বুঝতে পেরেছে তাদের মিত্ররা। ফিলিস্তিনের পক্ষে শক্তিশালী হচ্ছে বিশ্ব জনমত। ফিলিস্তিন নিয়ে এক হচ্ছে আরব বিশ্ব, আর ক্রমশ একা হয়ে পড়ছে ইসরায়েল। তবে কি সময় শেষ হয়ে এসেছে নেতানিয়াহুর? একঘরে ইসরায়েল কি তার অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবে? উত্তর সময় বলে দেবে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আমাদের সাথে থাকুন।